Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল, তার পরের দিন দেখতেই পাচ্ছ কি অবস্থা, একদম কুয়াশা করে একদম পুরো শীতের মতন অবস্থা হয়ে গেছে। তো বাবা এখানে সকালবেলা উঠে আর কি গাছটা কাটছে, মানে পেয়ারা গাছটা কাটছে। তো পেয়ারা গাছটা অনেকটাই আর কি আমাদের বাড়ির দিকে ঝুলে পড়েছিল, তো তার জন্য এটা কেটে দিচ্ছে। তো পেয়ারা তো মানে হয়, খুবই ভালো হয়, কিন্তু বর্ষার সময় আর কি পেয়ারাগুলোতে পোকা হয়, না হলে আমাদের গাছের পেয়ারাগুলো অনেকটাই বড় হয়। তো বাবা এখানে গাছ কাটছে আর মা দেখো এখানে বাবাকে হেল্প করছে। আর যে গাছের ডালগুলো পাতাগুলো পড়েছিল ওইগুলো বাবা কাঠারি দিয়ে কেটে ছোট করে আর কি রেখে দেবে, আর গাছের পাতাগুলো মানে আর কি জ্বালন হিসাবে কাজ হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটা পেয়ারা পেয়ে গেছি অলরেডি হাতে। পেয়ারাটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো অনেকটাই বড়, আর এর থেকেও কিন্তু অনেক বড় পেয়ারা আমাদের কাছে হয়ে থাকে। তো এখানে সকালবেলা দেখো আজকে একটু চিয়া সিডস খাচ্ছি, তার কারণ হচ্ছে রাত্রেবেলা আমি চিয়া সিডসটা ভিজিয়ে দিয়েছিলাম, সকালবেলা খাচ্ছি, কারণ একটু রোগা হতে হবে এই আর কি। মানুষ কোনো কিছু নিয়েই সন্তুষ্ট নয়, কখনো মোটা হলে মনে হয় রোগা হই, আবার কখনো রোগা হলে মনে হয় মোটা হই। তো এই চিয়া সিডস আমি কিন্তু গত এক মাস ধরেই আর কি খাচ্ছি। আর মা আমার সাথে মজা করে এরকম করে ভিডিওর সামনে হাত দেখাচ্ছিল, তো তোমরা কিছু মনে করো না। আর এখানে দেখো মা আর এই দুধ চা করছে, মা খাবে। আর আমি তো বললাম আমি গ্রিন টি খাচ্ছি, তার কারণ হচ্ছে আমাকে এখন রোগা হতে হবে, একটু ডায়েটে আছে। আর কীরকম ডায়েট আছে সেটা তোমাদের সারাদিন দেখলেই, মানে আমার খাওয়া দাওয়া দেখলেই বুঝতে পারবে। তো সকালবেলা গ্রিন টি আর একটা প্যাটিস নিয়ে নিয়েছি, মানে বুঝতেই পারছো আমার ডায়েট লেভেলটা কতটা। তারপর দেখো দুপুরবেলা আজকে মানে দুপুরবেলা লাঞ্চে ছিল নিম পাতা ভাজা, আলু সেদ্ধ, মাছের কালিয়া, এখানে একটা সবজির তরকারি, এখানে শুক্তো আর ভাত। ঠিক আছে, আজ অনেক কিছু হয়েছে। আর সবজিটা আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মুড়ির সাথে। তো আজকে রাতের খাবারে কিছু একটা স্পেশাল আছে, গোলাপি লুচি। তোমরা কোনোদিনও শুনেছো কিনা আমি জানি না, বাট আজকে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এটা গোলাপি লুচি, আর তার সাথে কিন্তু আলুর দম। আর এই গোলাপি লুচিটা কি দিয়ে হয়েছে তোমাদের যদি কারোর জানার ইচ্ছে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি কিন্তু রেসিপিটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আর বলতে না বলতেই দেখো আবার ঝড় উঠে গেছে, এখন বাজে 8:30 নাগাদ মতো। আর দেখতেই পাচ্ছ কেমন ভাবে ঝড়টা উঠেছে, আবার একটু পরে বৃষ্টিও চলে আসবে। আচ্ছা, তোমাদের সব থেকে কি ভালো লাগে, বৃষ্টি নাকি ঝড়? এই যে ঝড়ের যে হাওয়াটা, এটা ভালো লাগে এই ধুলো ধুলো, নাকি বৃষ্টিটা ভালো লাগে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি দেখতেই পাচ্ছ সিঁড়ি ঘরে চলে এসেছি, কারণ মিলোর এই জানলাটা বন্ধ করে দিতে হবে, না হলে ও মুখ বাড়িয়ে দেখবে আর এই ঝড়েতে নিচে গিয়ে নিচে চলে যাবে, তো তার জন্য আর কি বন্ধ করে দিলাম।
আর এখানে দেখতেই পাচ্ছ বাবা আজকে একটু মাংস এনেছে, তার কারণ কালকে একটু চিলি চিকেন খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই বছরে একবারও আমাদের চিলি চিকেন হয়নি। আর এখানে কাকা দেখো আলুর দম করছে, আর কাকিমাও কিন্তু আজকে গোলাপি লুচি করছে। আর এই গোলাপি লুচির রহস্যটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি কিন্তু পরের ভিডিওতে অবশ্যই কিন্তু রেসিপিটা দিয়ে দেবো। আর আমার মায়েরও দেখো অলরেডি কিন্তু এদিকে আলুর দম, মানে আলুর দমের যে আলুটা, এটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর বলতে না বলতেই দেখো বৃষ্টি চলে এসেছে, এখন একদম গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর তোমাদের ওইদিকে যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বলো, কারণ এখন খুবই ঠান্ডা। তো মায়েরও দেখো এদিকে গোলাপি লুচি অলমোস্ট কিন্তু রেডি, শুধুমাত্র বেলছে আর গরম গরম তেলে দিয়ে ভাজলেই জাস্ট রেডি। আর এদিকে দেখতেই পাচ্ছ মিলোর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ও ডিম আর রুটি খাবে, তার কারণ ও তো আর এইসব লুচি তেলে ভাজা জিনিস একদমই খায় না, তো ওর জন্য ডিম সেদ্ধ আর রুটি। তো এখন মা দেখো প্রত্যেকটা লুচি এক এক করে ভেজে নেবে, আর প্রত্যেকটা লুচি কিন্তু দেখো খুব সুন্দর ফুলেছে আর কালারটা কিন্তু অসাম ছিল। আর তোমরা যদি এরকম কালারিং লুচি খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আজকের ডিনারে তো ছিল বললামই গোলাপি লুচি, আলুর দম আর স্যালাড। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।